বলবো, जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে, উপদ্রুত এরিয়া আইন লাগু করে এখানে ভোট করতে হবে। We don't want 356, Nabanna আমরা চাই না। যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো। কে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা? আমরা গুন্ডা, জিহাদি, জঙ্গি। ইটাহার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করলো। চাপড়া নদিয়া থেকে গুন্ডারা এসে রানাঘাটে ভোট লুট করলো। স্বরূপনগর থেকে গুন্ডারা গিয়ে বাদুড়িয়ায় মতুয়া হিন্দুদের ভোট আটকালো। বেলেঘাটার সচিন সিং, রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করলো। আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই। আর আমরা চাই এপিক কার্ড দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে, ইলেকশন কমিশন। আপনি ভাবলেন ছেড়ে দেব? কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি 100টা ভোটার নিয়ে, হাতে কালি নেই, এপিক কার্ড হাতে আছে। কাল রাতেই রাষ্ট্রপতি মহোদয়কে মেল করেছি, টাইম দিন। পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে, বলতে চাই, we want democracy in Bengal, save democracy in Bengal, to protect constitution in Bengal. ECI কে আমি এলওপি বলেছি, 5টা লোক নিয়ে যাব, কি হয়েছে বলে আসবো। ওয়েবকাস্টিং এর লাইভ অ্যাক্সেস কেন ক্যান্ডিডেটদের দেবেন না?
রায়গঞ্জে 371 জন প্রিজাইডিং পোলিং এর নাম আমি প্রকাশ করেছি, আমি ছাপিয়ে দিয়ে দেবো আপনাদের, আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখে নেবেন। এ জিনিস বদলাতে হবে। ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দুর্বলতা, নেতৃত্বের ব্যর্থতা, এসব পরে হবে। মনোহরলালজি এসছেন, মনোহরলালজি স্বাগতম, মনোহরলালজি স্বাগতম, মনোহরলালজি স্বাগতম, মনোহরলালজি আগে বাড়ো, বাঙ্গাল আপকে সাথ হ্যায়। আমি শেষ করব, আমি বলে দিয়েছি যা বলার। লড়াই চলছে, চলবে, সবাই লড়বেন তো? আগের মতো লড়বো তো? একসাথে লড়বো তো? সবাই মিলে লড়বো, আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী তো অলরেডি মহামান্য রাজ্যপাল সম্পর্কে যে সমস্ত শব্দ ব্যবহার করেছেন, আর অন্য লোকের আর কি বলার দরকার আছে? উনি তো সব একদম 100% যা বলার বলে দিয়েছেন। এবং প্রত্যেকবার বলার সময় আমাদের বাংলা তথা বাঙালির সংস্কৃতির, পশ্চিমবঙ্গের সংস্কৃতির উনি ঠাট্টা তামাশায় পরিণত করেছে, পশ্চিমবঙ্গের মান সম্মান নিয়ে ছেলে খেলা করেছে।
দাদা, আজকে ডিজি নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে বলেছেন আমাদের কুলতলির ঘটনা নিয়ে যে 100% কোনো নিশ্চিত নিরাপত্তা কোথাও থাকে না, ডোনাল্ড ট্রাম্পের উপরেও আক্রমণের ঘটনা তিনি নজির টেনেছেন।
দেখুন, আমাদের ডিজিকে মনে হচ্ছে ভবিষ্যতে আমেরিকাতে গিয়েই পাঠাতে হবে, তাছাড়া তো উনি মানে পশ্চিমবঙ্গ বা ওনার ইয়ের বাইরে হয়ে যাচ্ছে আর কি। মানে ওনার যা প্রতিভা, এই প্রতিভা পশ্চিমবঙ্গের জন্য আর কি অ্যাকুরেট না, বেশি হয়ে যাচ্ছে প্রতিভা। উনি ডোনাল্ড ট্রাম্প দেখতে পায়, আরে তুমি নিজের ঘর সামলাও, আমেরিকায় কী হচ্ছে ওটা দেখিয়ে লাভ আছে? আমেরিকায় সবাই যখন চাই তখন গান লাইসেন্স পায়, আমাদের এখানে পায় নাকি গান লাইসেন্স? তো এক একটা দেশের এক এক রকম নিয়মকানুন থাকে। ডিজি হয়ে যদি এই নিয়ম না জানে, আইন না জানে, তো এই ডিজির থেকে তো সরিয়ে দেওয়া উচিত। ডিজি পাজি।
দাদা,
আগামীকাল মিটিং কি নিয়ে, ভোট পরবর্তী কোনো আলোচনা হবে বা?
কালকের বৈঠক আছে, সেই নিয়ে মিটিং আছে।
দাদা, রীতিমতো দেখা গেল তৃণমূলের আবারও সংঘর্ষ, এক কাউন্সিলর চড়
মারছে।
আরও অনেক কিছু হবে, অপেক্ষা করুন, সময় আসতে দিন। আমরা হয়তো 12টা সিট পেয়েছি, তৃণমূল কংগ্রেস হয়তো 29খানা সিট পেয়েছে, কিন্তু আমি বলছি তৃণমূলের শেষের সময় শুরু। হয়তো এখন আপনাদের হয়তো কিছুটা বিশ্বাস করতে অসুবিধে হতে পারে, অপেক্ষা করুন, কয়েক মাস যেতে দিন, এক বছর যেতে দিন, আপনি দেখতে পাবেন তৃণমূলের অবস্থা কেমন।
আরও দেখা যাচ্ছে সোনারপুরে দাদা, সোনারপুরে শিকল পরিয়ে বাড়িতে ডেকে অত্যাচার করা, মানে করা।
সন্দেশখালির পরে সোনারপুরে পাওয়া গেল শাহজাহান।
এরকম আমরা তো আগেই বলেছি, পশ্চিমবঙ্গের অলিতে গলিতে গ্রামে গঞ্জে এই ধরনের শাহজাহান লাস্ট 12-13 বছরে গজিয়ে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারাতে। অনেক শাহজাহান আছে, বহু জায়গায় মহিলাদের উপর অত্যাচার হয়,
দাদা, দেখা সামনে 21শে জুলাই এবং দেখা যাচ্ছে 21শে জুলাইয়ের জন্য আলিপুরদুয়ারের ব্যবসায়ীর কাছে তোলা তোলার অভিযোগ, মোটা টাকা দাবি করছে, টাকা না দিলে ব্যবসা বন্ধের হুমকির অভিযোগ আসছে।
তো গোটা রাজ্য জুড়েই তো তোলা হয়, তোলা তুলেই তো এই ভিড় নিয়ে এসে কলকাতার বুকে শক্তি প্রদর্শন করা হয়। এটাই তো কাজ তৃণমূল কংগ্রেসের।
দাদা, 21শে জুলাই রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যানার ফেস্টুন বারবার দেখা যায়, কিন্তু এবারে সেরকমভাবে দেখা যাচ্ছে না।
এখন লড়াই চলছে, পিসি তৃণমূল কংগ্রেস থাকবে না ভাইপো তৃণমূল কংগ্রেস থাকবে, নিজেরা লড়াই করুক, ঠিক করে নিক, তারপরে বিজেপি ঠিক করবে কাকে হারাবে।
দাদা, শেষ একটা প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যদি আসি, রীতিমতো শমীক ভট্টাচার্য বলেছেন যে উনি এই 26-এর আগে আমরা নতুন সরকার দেখব, এবং সঙ্গে শুভেন্দু অধিকারী দাবি করছেন উনি মালয়েশিয়ায় ঘুরতে গেছেন। তাহলে কি রীতিমতো নতুন সরকার দেখতে চলেছে আবার পশ্চিমবঙ্গে?
দেখুন, অপেক্ষা করুন, আমি শুধু এটুকুই বলবো যে পশ্চিমবঙ্গ এখন যেভাবে চলছে, পশ্চিমবঙ্গ ঠিক মাত্রায় যাচ্ছে না, ঠিক জায়গায় যাচ্ছে না। পশ্চিমবঙ্গে চাকরি নেই, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, ভোট ফেক ভোটিং হয়, ভোটের সময় ভোট লুট হচ্ছে। আমরা বারবার রাজ্য থেকে কেন্দ্র নির্বাচন কমিশনকে জানিয়েও ফেক ভোটারদের নাম কাটাতে পারিনি। কোচবিহারের আপনারা লক্ষ্য করবেন 1 লাখের বেশি ভোট বেড়ে গেছে বিগত ভোট, 21-এর ভোট আর 24-এর ভোটের মধ্যে। এই ধরনের গোটা রাজ্যে একটা অরাজকতার পরিস্থিতি তৈরি হয়ে আছে।
শিল্প রাজ্যের মুখ্যমন্ত্রী অনন্ত আম্বানি বিয়েতে যাচ্ছেন, কিন্তু কোনো শিল্প আসছে না।
শিল্প তো পশ্চিমবঙ্গে আসবে না, বিজেপি আসবে, তারপর শিল্প আসবে।